ভারত পুরো পৃথিবী থেকে কেন বর্জ্য কিনছে, যেখানে ভারতেই প্রতিদিন জমা হয় মিলিয়ন মিলিয়ন মেট্রিক টন বর্জ্য, কিন্তু তারপরও ভারত পুরো পৃথিবী থেকে, এমনকি বাংলাদেশ এবং শত্রুদেশ পাকিস্তানের কাছেও বর্জ্যের জন্য হাত পাচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক পৃথিবী থেকে ভারতের বর্জ্য সংগ্রহ করার পেছনে লুকিয়ে থাকা ঘটনাগুলো। চলুন দেখে নেই কেন এই সিগারেটের আবর্জনা সংগ্রহ করা হচ্ছে। প্রতি বছর ভারতে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন সিগারেটের আবর্জনা তৈরি হয়। অনেকেই মনে করে থাকে সিগারেটের এই অবশিষ্টাংশটুকু শুধুই তুলা, কিন্তু এটা মূলত ফর্মালডিহাইড এবং নিকোটিনের মিশ্রণে তৈরি করা হয়। আর সিগারেটের এই অবশিষ্ট অংশের তুলা থেকে সেগুলোকে আলাদা করে তৈরি করা হয় ছোট বাচ্চাদের সবথেকে পছন্দের টেডি বিয়ার। এমনকি এগুলো দিয়ে তৈরি করা হয় আরামদায়ক বালিশ। কোড এফোর্ট নামক একটি কোম্পানি প্রতি কেজি সিগারেটের আবর্জনার জন্য তিনশো টাকা ব্যয় করে থাকে, আর তারপর সেগুলোকে পাঠিয়ে দেওয়া হয় তুলা এবং তামাক আলাদা করার জন্য। আর তারপর সেই পরিত্যক্ত তামাক দিয়ে তৈরি করা হয় এন এম ও এস কিউ। এগুলো জ্বালালে মশা দূরে সরে যায়, আর সেই পরিত্যক্ত তুলা রূপান্তরিত হয়ে যায় বিশুদ্ধ তুলায়, যা দিয়ে অনেক খেলনাসহ ব্যবহার্য অনেক জিনিসপত্র তৈরি করা হয়। এই জুতাগুলোও তৈরি করা হচ্ছে আবর্জনা দিয়ে। কোম্পানিটি প্রতি জোড়া জুতা তৈরি করতে ব্যবহার